ইন টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি মাই ফুল ফ্যামিলি সিক্স ফ্লস বিল্ডিং হাউস ওয়াজ বমড অ্যান্ড আইভ লস্ট ফোরটি ফাইভ মেম্বার্স অফ মাই ফ্যামিলি অল মাই আঙ্কিলস আন্টিস কাজিনাজিনস চিলড্রেন এভাবেই নিজের জীবনের দুর্বিশ কথাগুলো বলছিলেন ফিলিস্তিনের তরুণ মাহমুদ আলোকে ইলি সিলেট উসমানী মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট এই ফিলিস্তিনি তরুণ সিলেটে বসেই জেনেছেন তার পঁয়তাল্লিশ জন আত্মীয়ের শহীদ হওয়ার দুঃসংবাদ সৌভাগ্যক্রমে তার বাবা মা এবং ভাই বোন বেঁচে গেলেও তারা এখনও জীবন বাঁচানোর তাগিদে এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য হয়ে ছুটছেন তাবুতে তাবুতেই কাটছে তাদের জীবন আই কুড অলসো লুজ মাই ফ্যামিলি বাট হামদুল্লাহ উইথ আল্লাহ মেরসি দে ওয়ার আউটসাইড অফ দ্য বিল্ডিং এট দ্য টাইম দে ওয়ার আট বাজার and I honestly don't think I can imagine their situation now they're, they're having no one there and uh, nothing of their properties and they're living in a tent Through, uh, throughout these seven months uh, my family got displaced two to three times now three times and they're about to be displaced another time they moved we're living in Gaza City so they got displaced one time to Anousairat and now they're in Khan and they they're all already having bad uh, condition there at, at Khan Yunis, so they might be একদিকে ফিলিস্তিনের গাজায় স্বজনদের আহাজারি অন্যদিকে নিজের আর্থিক দুরবস্থা সেই সাথে ফাইনাল ইয়ারের পড়ার প্রচন্ড চাপ সব মিলিয়ে একটা ট্রমার মধ্য দিয়ে দিন যাচ্ছে এই ফিলিস্তিনি তরুণের স্পিন অলরেডি 5 ইয়ার্স আই এম নট টু গো হোম সো অফ কোর্স আই ওয়াজ মিসিং এন্ড আই গো হোম but after now after what happened i'm already in a very big trauma i'm already having my final year syllabus and which is too hard already to finish my degree and after finishing i have no place to go even so my main place my, my, my main target now is i'm trying just to save their life getting them in a safer place and at least to get the treatment done for my father who we don't know even what's happening he's already losing weight and losing blood also রাজায় থাকা অসহায় বাবা মা এবং তিন ভাই ও দুই বোনকে নিরাপদে সরিয়ে আনতে সম্প্রতি এক ক্যাম্পেইন শুরু করেছেন মাহমুদ গো ফান্ডমি নামের এই ওয়েবসাইটে গিয়ে নিজের পরিবারের স্টোরিও তুলে ধরেছেন তিনি সো আই হ্যাভ রিসেন্টলি লঞ্চ ক্যাম্পেইন ইন অন ওয়ান ওয়েবসাইট নেইমেটস এ ভেরি ট্রাস্টেড অ্যান্ড নৌন ওয়েবসাইট গাজা থেকে নিয়ে যেতে হলে এবং সেখানে কমপক্ষে ছয় মাস থাকতে হলে প্রত্যেক পার্সনের জন্য খরচ পড়বে পাঁচ হাজার পাঁচশো ডলার করে মাহমুদ আলোকে ইলি জানালেন সব মিলিয়ে তার পরিবারের জন্য খরচ পড়বে চৌত্রিশ হাজার চারশো পাউন্ড ইতিমধ্যে এই ক্যাম্পেইনে প্রায় হ্যাভ রিটেন ইন দ্য ক্যাম্পেইন লাইক ইফ এনিওয়ান ক্লিকস দ্য লিংক देयर ইস আ কস্ট ব্রেকডাউন এন্ড দে গানা সি এভরিথিং অ্যান্ড ওয়ের এভরি দ্য চেক পয়েন্টস ফর ইচ অ্যাডাল্ট আব 18 ইউ নিড টু পে 5500 ডলারস এন্ড ফর ইচ চাইল্ড 2700 So this big amount, I, nor me nor my family at the situation they are in after losing all these properties and all the families who could maybe support them, I can't collect this by my own self. And here where I'm seeking help from others. এক সময় বাবার কাছ থেকে নিয়মিত পড়াশোনার খরচ পেলেও গত সাত মাস থেকে তা একেবারেই বন্ধ এখন নিজের পড়াশোনার খরচ চালাতেই হিমশিম খাচ্ছেন মাহমুদ আই এম অলসো স্টুডেন্ট হিয়ার আই ইউজ টু গেট মাই ফাইন্যানশিয়াল সাপোর্ট ফ্রাম মাই ফাদ বট ইন দ্যাস্ট সেভেন মান্থ নোর মাই ফাদ হিমসেল্ফ ইস হ্যাভিং হিস স্যালারি ফ্রোম দ্যভর্মেন্ট বিকোজ অল দা ব্যাঙ্ক আর ডিস্ট্রয়েড ওলরেডি ইন গজা নোর আই এম এবল টু গেট এনিথিং ফ্রোম দেম সো ইফ আই আনসার দিস কোশ্চেন সিম্পলি আই এম জাস্ট গোয়িং দা মেসিফান এত মৃত্যু এত অবিচার এত মানসিক যন্ত্রণা তারপরেও মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থেকে এক চুলো নরেননি ফিলিস্তিনের এই তরুণ মাহমুদ আলোকেইলি মাহমুদের বাবা মা এবং ভাই বোনদেরকে নিরাপদে নিয়ে আসতে হলে কমপক্ষে বাংলাদেশি টাকায় পঞ্চাশ লাখ টাকা প্রয়োজন আর এজন্যে মাহমুদ সকল বাংলাদেশিদের প্রতি সকল প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে তাকে সাহায্য করার জন্যে তার গো অথবা তার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে আমরা যে যার মতো তাকে যতটুকু পারি সাহায্য করতে পারি একই সাথে সে যেহেতু সে বাংলাদেশে বসবাস করছে সেজন্যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি শেখ হাসিনার প্রতি সে আহ্বান জানিয়েছে তার বাবা মাকে নিরাপদে সরিয়ে আনতে সেটি ইজিপ্ট হতে পারে অথবা বাংলাদেশ হতে পারে যেকোনো একটি দেশে নিয়ে আসার জন্য তার সদয় দৃষ্টি কামনা করেছে মার্মাসিস্ট দা মাদার অফ দ্য নেশন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা And under her, uh, the Ministry of Foreign Affairs in, of Bangladesh. Uh, I implore their sense of humanity, yes. which have always touched the lives of many people in Palestine and in many other places, to help me to get my family outside of Gaza, where they are living the horror of war and violence of war. They have lost both their family and uh, their home, and they have nothing rest there. And um, in addition to the, condition of the the health condition of my father, I, I have a big hope in her um, humanitarian heart to help me to get my family outside by um, the external relationships with Egypt, or uh, by any, any way that can help me to get them outside to Bangladesh or to anywhere else. আমরা বাংলাদেশে প্রায় সতেরো কোটি মানুষ বসবাস করি এই শুধু সিলেটেই এক কোটি মানুষ প্রবাসে কয়েক লাখ সিলেটি বসবাস করি আমরা সবাই যদি একটু একটু করে দান করি তাহলে কিন্তু এই পঞ্চাশ লাখ টাকা ওঠা কোনো সমস্যাই না আসুন আমরা এই ফিলিস্তিনি তরুণের পাশে দাঁড়াই এবং তাকে তার বাবা মা ভাই বোনদের আবারও পুনর্মিলন ঘটানোর জন্যে আমরা সবাই তাকে যতটুকু সম্ভব সাহায্য করি